হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম তুরস্কের আঙ্কারা থেকে। আমি এখন আছি তুরস্কের আঙ্কারা এয়ারপোর্টে। দুঃখিত, ভুল বললাম, এটা এয়ারপোর্টের মতো দেখা গেলেও এটা এয়ারপোর্ট না, এটা হচ্ছে বাস টার্মিনাল। হ্যাঁ, এটা হচ্ছে আঙ্কারার ইন্টারসিটি বাস টার্মিনাল। আরও একটা কি দুইটা বাস টার্মিনাল আছে এই শহরে। তিনতলা জুইরা, একতলা, দুইতলা, তিনতলা সহ একটা বিশাল বাস টার্মিনাল। আমার মনে হয় বাংলাদেশের ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের চাইতেও এই বাস টার্মিনালটা বড় হবে। এই যে মার্কেট, দোকানপাট, মার্কেট, শপিং মল। এই যে বাস এইখানে এসে দাঁড়ায়, প্যাসেঞ্জার উঠে। আমি এইখান থেকে যাব গাজিয়ানতেপ, আমার বাস হচ্ছে রাত বারোটায়। এখানে স্বজনদের বিদায় দিতেছে অনেকেই। ওই যে ওই পর্যন্ত দেখা যায় ওই পাশে, এই পাশে অনেক বড়। নিচতলায় শপিং মল, নিচতলায় শপিং মল আছে, দোতলায় শপিং মল আছে, দোকানপাট আছে, এবং তিনতলায় হচ্ছে গাড়ির টিকিট কাউন্টার। এক একটা কোম্পানি এক একটা কাউন্টার নিছে। এই যে এইগুলো এক একটা গাড়ির কাউন্টার। এবং এই দেশের টিকিট বেশিরভাগই অনলাইনে বিক্রি হয়, প্লেনের টিকিটের মতোই অনলাইনে বিক্রি হয়ে যায়। আমি অবশ্য কাউন্টারে আইসা কাটছি। প্রত্যেকটা কাউন্টারের নাম্বার আছে। সেগুলা প্রত্যেকটা কাউন্টারের নাম্বার আছে এরকম, এটা তিপ্পান্ন নাম্বার, এটা চুয়ান্ন নাম্বার, প্রত্যেকটা কাউন্টারের নাম্বার আছে। এদিক দিয়ে সিকিউরিটি, এদিক দিয়ে প্রবেশ, সবকিছু চেক হয়। এই যে উপরে
Telefon numarası doğru mu telefon? beş yüz yedi altı yüz iki.
এই পাশে যাত্রীদের জন্য বসার জায়গা আছে অনেক, ওই পাশেও অনেকগুলা সিট পাতা যাত্রীদের বসার জন্য। দোকানপাট আছে অনেক। আপনি এই বাস স্ট্যান্ডে দুই তিন ঘন্টা অনায়াসে কাটাইতে পারবেন। খাবার দাবারের ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে। আচ্ছা বন্ধুরা, এই তুরস্কের আঙ্কারার বাস টার্মিনালটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন।